খুদিদা কি করো? আজকে কি রান্না হবে?
দিয়ে ডাল কম বুড়ি আব্বা কোথায় গেলে গেলেন?
ডাল করবে?
ডাল।
তা ডাল আনা নেই?
না, বুড়ি কিছু পাবে ওগুলো দিয়ে মনে করলাম আবার।
তো কেমন আছো বলো?
তো ভালো।
ভালো আছো? তা আজকে দেরি হয়ে গেল অনেক।
হ্যাঁ, আজকে আবার কন্ট্রোল উঠালাম।
কন্ট্রোলে গিয়েছিলে?
হ্যাঁ, কি ধীরে আর কি হয়েছে দেরি কথা না হলে তোমার কথা দিলাম, প্রেশার কম মাপাইতাম কি হয়েছে শরীরের ভিতরে।
দুর্বল লাগে?
হ্যাঁ, এবি দুর্বল তারপর জলদি তাহলে পড়ে।
তাহলে বিকালে যেও।
বিকালে আমি মালা দিত কাল সকালে।
সকালে না, তাহলে রাতে আসার পথে।
দেখি কালে আছে এক দোকান বন্ধ।
তুমি কালকে তো একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিলাম। মানুষের জীবনে তো দুঃখ কষ্ট লেগেই আছে,
হ্যাঁ
এ যেন এক নিত্য সঙ্গী। হুম।
হ্যাঁ।
দুঃখটা তখনই আমাদের জর্জরিত করে ফেলে, আমরা যখন দুঃখের কাছে হার মেনে নেই। আমাদের ক্ষুদিদা
হুম
দুঃখ কষ্ট অভাব দারিদ্রতা সবকিছুই এনার আছে, কিন্তু ইনি কখনো হার মানে না। তাই আমাদের ক্ষুদিদার থেকে শেখা উচিত কিভাবে লড়াই করে বেঁচে থাকতে হয়।
হুম। হ্যাঁ, লড়াই করতে করতে হবে, খাইতে হবে, জমাতে হবে, সব দুদিন বসে ধরে খাবো কি সব করতে। আর জানি না মাঝে খেলাম, কাল চিন্তা করুন না কাল পাবো কোথায়, কাম না করলে। এদের বুয়ারা কত কিছু এও কিছু রাখিও, পরের দিন আমি না গেলে এগুলো খেতে হবে।
উনুনটা লিভে গেল তো,
ভাত হয়ে
ভাত হয়ে গেছে।
যে লোক নাই।
তোমাকে দেখে সত্যি অনেক সাহস পাই বেঁচে থাকার।
তুই লড়াই করতে সত্যি।
হ্যাঁ দেখো, তোমার পাশে কেউ নেই। হ্যাঁ খুদিদা, তোমার পাশে কেউ নেই, কেউ।
আমার তাহলে কোন হবে, কেউ নাই।
হ্যাঁ, তা সত্ত্বেও কিন্তু তুমি চলছো।
তুই
আর আমাদের মতো এমন অনেক মানুষ আছে যাদের আত্মীয় পরিজন সবাই আছে, আর্থিক অবস্থা ভালো আছে,
আত্মীয়, আত্মীয় দিয়ে কি হবে? আত্মীয়
তা সত্ত্বেও আমরা ভেঙে পড়ি। হুম
আত্মীয়ের বাড়ি দুদিন বেড়ালাম, নইলে 3 দিন, আবার ঘুরি আমার বাড়ি যেতে হবে। হ্যাঁ, তুই দুদিন না হলে 3 দিন।
হুম।
ওই তো আমার ভাগিনারা যাচ্ছে বলে সামনগর, মামা আয় আয়, আলে হ্যাঁ যাবো, তুই বাড়ি এখন যা, আমি যাবো। আর আর চিন্তা করে ওই পাশ দিয়ে আমি খাবো, ভাগিনারা কত টাকা খাটে, আবার ওর বউ আছে, ছেলে আছে, কি দিদি নাই, জামা নাই, দাবি করুন তো জোয়া নাই, আমার মুখ নাই, আমার কি করে যাই না। ভাগিনারা তারা করে করতে পারা যায়, বলে মামা হ্যাঁ যাবো যাবো যা।
তা আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দুঃখ কষ্ট তো সবারই থাকে, এই বলে ভেঙে পড়বে না।
হ্যাঁ
কারণ এটা মনে রাখবে যে তোমার থেকেও দুঃখী লোক এই সমাজে অনেক আছে।
হ্যাঁ, আমার মতন আরো কমজোরি আছে। পিছনে যেগুলো বাদ করে এগুলো কি খায়? কেউ দোকানে যায় হাসপাতালে, কেউ কাছে হাসপাতালে পয়সা দেওয়া, এই দেখি তো কত জায়গায় কত কিছু দেখি, কেউ কাপড় নাই, কেউ জামা নাই। তা আমরা ভালো আছি। তুমি এই পিছনে ঘুরো, দেখবা কত আলমত, দেখি তো যাই আসি।
দেখো বন্ধুরা, ক্ষুদিদা এত কষ্টের মধ্যে থেকেও বলছে আমি ভালো আছি।
হ্যাঁ, তুই
তাহলে আমরা কেন আত্মবিশ্বাস হারিয়ে ফেলবো? আমাদেরও তো লড়াই করতে হবে।
আমার বোন নাই, কেউ নাই। একটা কিন্তু যায় দাবি করুম, দেবা নাই। কি দোকান বন্ধ করে দিলাম? ভালো বাড়ি যাও তাহলে, বাড়িতে ঠান্ডা করে খাই দেয় ঘুমাও।